আমরা এই দুনিয়াতে এসেছি অযথা সময় নষ্ট করার জন্য নয়, বরং আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এসেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করেছি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই, দুঃখ, কষ্ট, নানান বিপদ, বালা মুসিবত দ্বারা আল্লাহ তাআলা আমাদের ঈমানকে পরীক্ষা করেন। জীবনে বিপদ, আপদ, বালা মুসিবত, নানান সমস্যা আসবেই, কারণ আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার ঈমানের পরীক্ষাই করে থাকেন। তুমি যখন ক্লান্ত, হতাশ, মনে হবে সব শেষ, তখনই মনে রাখবে আল্লাহ তাআলা তোমার সাথে আছেন। আল্লাহ তাআলা কখনো ছেড়ে যান না। ইন্না মাআল উসরি উসরা, কষ্টের পরেই রয়েছে স্বস্তি। তাই ভাই আমার, হতাশ হয় না, নামাজে মন দাও, আল্লাহ তাআলার ইবাদত করো, কোরআন পাঠ করো। এই দুনিয়ার অল্প সময় যদি আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, এটাই হবে আমাদের জন্য সবথেকে বড় সফলতা।